এখন বাজে প্রায় সাড়ে নয়টার মতো। আমি সেই ভোর ছয়টায় এসেছি। বাগানে আসলে অনেক কাজ থাকে, মানে কাজ চলে আসে। যেমন আজকে সকালে এসে প্রথমে দুই দিন যাবৎ মাছের খাবার দেই না, মাছের খাবার দিয়েছি, কিছু গাছ রিপোর্ট করেছি, আবার কিছু কিছু গাছ প্রুনিং করেছি। মানে কিছু কিছু কয়েকটা গাছ ছিল প্রুনিং না করলে চলবেই না, করেছি। তারপরে এই যে এখানে সারি বেঁধে বস্তাগুলো গুছিয়েছি, এগুলোতে বৈশাখ মাস আসলে হলুদ বসাবো। তো এই হলুদের জন্য এই বস্তাগুলো রেডি করেছি। আর এই যে একটা গার্ডেনিং ব্যাগ, এটাতে এই পেঁপের চারাটা বসিয়েছি, এই বেগুনের চারাটা বসিয়েছি, আর এই বালতিটাতে এই যে একটা লটকন, এই লটকনের গাছটা বসাবো। আরও দুইটা বেগুন গাছ আছে, এটা পরে বসাবো। তো এই কাজগুলো করেছি, আবার পাশাপাশি পরিষ্কারও করেছি। এই জায়গাগুলো একটু ঝাড়ুও দিতে হয়েছে, অনেক পাতা পড়ে, ঝাড়ু দিয়েছি। তারপর এই যে এখানে একটা বস্তা রেডি করেছি। আর এখানে একটা কন্টেনার ভেঙে গেছিলো, এটাকে ফেলে এটার মাটিগুলো সমস্ত গাছগুলোতে দিয়ে দিয়েছি। এই যে লেবু গাছ, পেয়ারা গাছ, এগুলোতে দিয়েছি। এই জায়গাটাও পরিষ্কার করেছি। তো প্রতিনিয়তই বাগানে কাজ থাকে, বাগানে অনেক কাজ থাকে যা বলার মতো না। তা এই যে জিনিসগুলো গুছালাম, পরিষ্কার করলাম, এই গাছ রিপোর্ট করলাম, তারপরে প্রুনিং করলাম, মাছের খাবার দিলাম। তো এই কাজগুলো বাগানে প্রতিনিয়তই করতে হয়। একটা কৃষকের মতো সাজতে হয়। কৃষক যেমন সকালবেলা মাঠে যায়, সারা দিন কাজ করে করে দুপুরবেলা ফিরে, ঠিক আমাদেরও তদ্রূপ এইভাবেই কাজ করতে হয়। তা নাহলে বাগান ঠিক থাকবে না। বাগানের প্রত্যেকটা গাছ সঠিক নিয়মে পানি দিতে হবে, পরিচর্যা করতে হবে, যত্ন করতে হবে, রিপোর্ট করতে হবে, প্রুনিং করতে হবে। এই কাজগুলো প্রতিনিয়তই করতে হয়। আপনি রিপোর্ট যে কোনো মুহূর্তেই করতে পারেন। যখনই দেখলেন যে গাছটার ইমপ্রুভমেন্ট হচ্ছে না, তখনই গাছটাকে রিপোর্ট করে নতুন মাটি সংযোজন করে আবার খাবার টাবার দিয়ে যদি গাছটাকে বসান, গাছটা আবার নতুন জীবন ফিরে পাবে। তা এইভাবে গাছের পরিচর্যা করতে হয়।
তো আমি সেই সকালে এসে প্রায় তিন থেকে চার ঘন্টা যাবৎ এই বাগানের কাজ করতেছি। তো আপনারাও যারা বাগান আছে তারা এইভাবে বাগানের পরিচর্যা করবেন, দেখবেন বাগানটা সতেজ থাকবে, সবুজ থাকবে, সুন্দর থাকবে, গাছগুলোও ভালো থাকবে। তো ভালো থাকবেন, পাশে থাকবেন। আর আমার ইউটিউব চ্যানেলটা যারা নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল বাটনটা বাজিয়ে দিবেন, তাহলে প্রতিদিনের যে ভিডিওগুলো আপনাদের নোটিফিকেশনের মাধ্যমে চলে যাবে। প্লিজ প্লিজ অবশ্যই আমার ভিডিওগুলো লাইক, শেয়ার, কমেন্টস করবেন এবং শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমার বাগানটা দেখলে অন্যকে অন্য অনুপ্রাণিত হবে, অন্য আরেকজন হয়তো বাগান করার প্রয়াস জাগবে। তেমনি এইভাবে আমাদের প্রত্যেকটা মানুষ যে কোনো কাজে ব্যস্ত থাকবেন। কারো যদি ছাদ বাগান করতে ইচ্ছা হয়, আমার এই বাগানটা দেখে হয়তো সে উৎসাহিত হতে পারে এবং কিভাবে কি যত্ন করতে হয় প্রতিনিয়ত আমি আমার ভিডিওগুলোতে তুলে ধরি। তো আশা করি আপনারা অবশ্যই আমার ভিডিওটাকে শেয়ার করে দিবেন এবং যারা নতুন বন্ধুরা এই মুহূর্তে দেখতেছেন তারা এখনই আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর যারা পুরাতন অবশ্যই আমি তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই সবসময়, যারা আমার ভিডিওগুলো সবসময় দেখেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowaর পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।